হত্যাকাণ্ড না স্বাভাবিক মৃত্যু?
আমরা সকালবেলায় খবরটা পেয়েছি, আসার পরে আমি আমার মোবাইল টিম সহ এখানে আসছি। আমরা প্রাথমিকভাবে লাশের সুরতহাল সহ অন্যান্য কার্যক্রম সম্পন্ন করছি। লাশ ময়নাতদন্তের হাসপাতালে পাঠানো হচ্ছে। ডাক্তারি ওপিনিয়ন দেবে বেসিক্যালি কীভাবে সে মারা গিয়েছে। ধন্যবাদ।
আপাতত কি কি মামলা হবে বা কোনো মামলা আইনগত কি পদক্ষেপ নেওয়া হবে?
এটা আমরা সুরতহাল করে পোস্টমর্টম হাসপাতালে পাঠাচ্ছি আর কি। এটা ডাক্তার মতামত দেবে বেসিক্যালি সে কীভাবে মারা গিয়েছে আর কি।
আপনারা খবর পেলেন কটার দিকে?
আমরা খবর পেয়েছি 6:15টার দিকে।
আচ্ছা।
প্রাথমিকভাবে কি ধারণা এমন?
দেখেন, এটা বেসিক্যালি সে কীভাবে মারা গেছে ডাক্তারই ওপিনিয়ন দেবে।
ও আমাদের বাসায় মনে হয় সাড়ে এশান আজান দিছে, তখন হয়তো গেছে। গিয়ে যাওয়ার পরে মেয়ে নিয়ে বাজারে আসছে, মেয়ের খাবার দাবার কিনে দিয়ে আবার চলে আসছে। অনেক খাবার দাবার কিনছে, কিনে দিয়ে চলে আসছে। তারপরে আমি যে সকালবেলা এই যে ইয়াসিন চাকরি করে এখানে, উনি আমাদের বাড়ি গেছে, ওনার বাড়ি আমাদের বাড়ির পাশে গেছে যে তোদের দোকানের সামনে বলে অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখতে শুনে কিরা জুয়েল বলে অ্যাক্সিডেন্ট করছে। আমি বলি জুয়েল তো এত সকালে অ্যাক্সিডেন্ট করবি না, তাহলে আমি ফোন দিয়ে শুনি। এবার পাশে বাড়ি একজনের কাছে ফোন দিলাম, ফোন দেওয়ার পরে বললো যে মামা মারা গেছে, আমি তাড়াতাড়ি আসেন।
মারা গেছে, এটা আপনারা কিভাবে শুনছেন আর কি হয়েছে একটু যদি বলতেন।
দেখেন, আসলে আমি রাত্রে যখন বাড়িতে গেছি তখন আমি দেখছি যে আমার ভাই বাড়িতে। বাড়িতে আমি তখন বাড়িতে বেশ কিছুক্ষণ আমি বাড়িতে দেখছি। তা আমি এক পর্যায়ে কারেন্ট ছিল না, আমি শুয়ে পড়লাম। শুয়ে পড়ার মধ্যে আমি পরে রাত্রে উঠছি, উঠে আবার খাওয়া দাওয়া করছি, কিন্তু আমার ভাই আর বাড়িতে আছে কিনা এটা আমি ওইভাবে দেখিনি। তো সকালবেলা আমি আমার এক পাড়া প্রতিবেশী এক ফুপু, নাম রোকে, সে আমাকে বাসায় ডাকছে, ডাকে বললো যে তোমার ভাই মারা গেছে, অমুক জায়গা পড়ে গেছে, তুমি তাড়াতাড়ি আসো। তো আমি তাৎক্ষণিক আসলাম। আসার পরে দেখলাম যে আমার ভাই এখানে মারা গেছে, মারা যায় পড়ে গেছে। তো আমার কাছে প্রাথমিক যে দেখলাম, প্রাথমিকভাবে দেখলাম যে ওর শরীরে বেশ ধস্তাধস্তি চিহ্ন মনে হলো এবং নাকে এবং মুখে রক্ত আমি দেখলাম। তো সবকিছু মিলে আমার কাছে স্বাভাবিক মৃত্যু মনে হচ্ছে না। তো যদি এটা হত্যাকাণ্ড হয়ে থাকে তা আমি চাই দেশ এবং সরকারের কাছে যে সঠিক তদন্ত সাপেক্ষে এটা যদি প্রকৃত মৃত্যু হয় তাহলে তো আমাদের কোনো দাবি নাই, আর যদি হত্যাকাণ্ড হয় তাহলে কারা এর পিছনে জড়িত, কারা এই হত্যাকাণ্ড ঘটাইছে, সঠিক তদন্ত সাপেক্ষে তাদেরকে আইনের আওতায় আনা হোক, এটা সরকারের কাছে আমার জোর দাবি।
আরে ওদিকে করেন আগে, ওদিকে একবার ওদিকে, হ্যাঁ হ্যাঁ, বাঁ দিকেও ধরেন।